প্রত্যেকটা ফ্যামিলি চায় হয় কোনো কর্মকর, আর না হলে কোথাও যে চাকরি কর, কিংবা নিজে কোনো বিজনেস কর, নিজে কোনো ব্যবসা কর। এই জিনিসটা কোনো ফ্যামিলির মানুষই চায় না, না তুই তোর দ্বারা ব্যবসা হবে না। মানে তাকে প্রতিষ্ঠিত করার আগে, তাকে এই জিনিসটা দেওয়ার আগে ডাইরেক্টলি বলে ফেলে, না তুই দ্বারা সম্ভব না, তুই টোটো কোম্পানি করে ঘুরস, তুই যে বেকারভাবে ঘুরস, তুই যে অমনোযোগী, তোর দ্বারা আসলে ব্যবসা হবে না। আরে ভাই, যদি উৎসাহিত না দেন, যদি সাহসে না দেন, তাহলে কিভাবে সম্ভব? আপনি আগে তার কাঁধে একটা দায়িত্বটা তাকে দিয়ে দেন, তাইলে দেখবেন যে সে পারে না না পারে। যদি তাই সে নিজে না পারে, যখন সে একটা দায়িত্ব নেবে তখন সে নিজে চিন্তা করবে যে আসলে আমার দ্বারা যে এতগুলো টাকা নষ্ট হয়েছে, কিংবা আমি যে ছোটোখাটো ব্যবসাটা নিয়ে একদিন প্রতিষ্ঠিত হমো, একদিন সাফল্য হমো, তাহলে সে অবশ্যই চিন্তা করবে। এখন দায়িত্বটাই আমরা ফ্যামিলি থেকে দিতে চাই না কোনোভাবেই। কোন না তোর দ্বারা সম্ভব না, তুই কোনো তোর দ্বারা ব্যবসা ট্যাবসা করে যদি আমি টাকা পয়সা লস করতে রাজি না, তুই চাকরি কর, অন্যের গোলামি কর, অন্যের বদলাগিরি কর, আর অথবা তুই কোনো কর্মশিখ, কর্মশিখে সারা জীবন ওই কর্ম নিয়ে ব্যস্ত থাক। এই হচ্ছে আমাদের ফ্যামিলির মধ্যে ক্রাইসিস। এই হচ্ছে আমাদের প্রত্যেকটা মা বাবা ভাই বোনের মধ্যে চিন্তা শক্তি। সারাটা জীবন চাকরি করতে হবে, আমার দাদা চাকরি করছে, আমার বাবা চাকরি করছে, আমি চাকরি করতেছি, আমার প্রজন্ম যারা আসতেছে তারা চাকরি করতেছে, সারাটা জীবন অন্য গোলামি করে করে দিন পার করতে হবে। এই চিন্তা শক্তিটা আমাদের প্রত্যেকের মধ্যেই চেঞ্জ করতে হবে। যদি এই চিন্তা শক্তিটা চেঞ্জ না করেন তাহলে কখনো আপনি নিজের স্বপ্ন সাধনা কখনো পূরণ করতে পারবেন না। অন্যজনে কে কি বলছে, অন্যজনে দশজন ভাই কি বলবে। আপনার যারা আজকে বন্ধু বান্ধব আছে, যাদের বন্ধু বান্ধবের কারণে আপনি কোথাও কোনো কাজ করতে পারতেছেন না। আরে ভাই, টাকা পয়সা হলে বন্ধু বান্ধবের অভাব হবে না, টাকা পয়সা হলে আরও এস্টাবলিশ ফ্যামিলি, আরও ভালো ভালো ফ্যামিলি বন্ধু বান্ধব দেখবেন যে আপনার আশেপাশে দাঁড় দাঁড় করে ঘুরতেছে, যার কারণ হচ্ছে আপনি ওদের মতন করে দাঁড়াতে পারতেছেন, ওদের মতন দশজনকে আপনি রাখার শক্তি রাখতেছেন। অবশ্যই হলে সে বন্ধু বান্ধবের অভাব হবে না। কিন্তু আজকে একটা দেখেন, আপনি যে বন্ধু বান্ধবের কারণে লজ্জা শরম বলে কোনো কাজ করতে রাজি হচ্ছে না, কোনো ব্যবসা করতে রাজি হচ্ছে না, কোনো যে মানুষটা লজ্জা ভয় ভীতুর কারণে কোনো কাজ করতেছে না, সে মানুষটা মাসকে মাস বছরকে বছর অন্যের গোলামি করে দিন পার করে দিতেছেন। আর সারাটা জীবন অন্যের চাকরি করে যেতে পারবেন, অন্যের চাকরি করলে কখনো আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন না, কখনো আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না। দুই বেলা পান্তা ভাতের মতন শুধু খেয়ে যেতে পারবেন, দুই বেলা ভালো মন্দ হয়ে খেয়ে যেতে পারবেন, কিন্তু কখনো আপনি স্বপ্ন পূরণ করবেন, কোথাও যাবেন কিংবা আপনার মন মতন কিংবা আপনার জীবনের মতন আপনি বিলাসিত করতে পারবেন না, এটা অসম্ভব। পরের চাকরি করে কোনো দিনই আপনি স্বপ্ন পূরণ করা সম্ভব হবে না। এখন যে আধুনিক ছেলেরা, বেশিরভাগ ছেলেরাই মোবাইল আসক্ত, মোবাইলের মধ্যে বসে বসে সারাক্ষণ টাইম পাস করতেছে কি গেম খেলে, পড়ার সময় বাদ দিয়ে বেশিরভাগ অংশই বা তারা মোবাইলে গেমে আসক্ত হয়ে আছে। এখন যারা এই যুগের মধ্যে যদি তারা ফিউচারের চিন্তা না করে, লাইফের চিন্তা না করে, তাহলে হেরে কীভাবে তাদের লাইফটা নিয়ে কী করবে? এই যুগের মধ্যে যদি মোবাইলের আসক্ত হয়ে মোবাইলে গেম খেলে গেলে যে টাইম পাসটা করতেছেন, যে সময়টা নষ্ট করতেছেন, এই সময়টা যদি আপনার কোনো চিন্তা করে আপনি ফিউচারের জন্য, ব্যবসার জন্য কিংবা টাকা ইনকামের জন্য আন্ডার সুব্যবস্থা না করেন, তাহলে আপনি খুব কষ্ট করতে হবে লাইফে।